আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বন্ধের দিন, বউরে কইলাম চাইরগা খিচুড়ি রান্ধ, মেলা দিন খিচুড়ি টিচুড়ি খাই না। তো মোটামুটি ডাইলে চাড়ে চড়াই দিছে ম্যাডামে, মুগ ডাইল দি। এটা ফুটতে থাকুক, হেতেন হেতেন কাজ করতে থাকুক, আন্না গেল একটু আঁই আলোচনা চালা যায়। আসলে আঁর মতে সপ্তাহে 5 দিন থান দরকার অইলো ছুটি। তবে সংসার চলবো কেমনে? কাজ কাম তো করন লাগবো। 2 দিন কাজ কাম করবো, আর 5 দিন থাকবো ছুটি। 5 দিন আমরা খিচুড়ি এটা সেটা রাঁধি ঘরের মধ্যে খামু, টুকুর টুকুর করি। না বলে কিয়া বাইসলা মিন, 5 দিন কেনে ছুটি? আরে মিয়া, রিক্রিয়েশনের একটা বিষয় আছে না? মানুষ ওকে সপ্তাহে যদি 2 দিন কামের ভিতরে ব্যস্ত থাকে, ঘর সংসার বউ জিরে সময় দেওয়ানোর একটা বিষয় থাকে তো। এলা 5 দিন বউ জিরে সময় দিব, সংসারের মধ্যে বিভিন্ন কাজ কারবার থাকে না? মানুষের ঘরের মধ্যে কত কাজ থাকে, আপনারা এটা বুঝেন না? সপ্তাহে 5 দিন মোটামুটি ঘরের কাজ কাম কারবার যায় ঝামেলা মিটায় যদি সময় হয়, তাহলে হে 2 দিন অফিস আদালতে যাইব, অফিস আদালতে কাজ কাম করব। অফিস আদালতে মাইন্ডটা একটু কুল রাখি কাজ করতে হইলে 5টা দিন রিল্যাক্স থাকতে হইব, বুঝেন না কিল্লায়? তো ঠিক আছে, মোটামুটি ম্যাডাম আগে যাক।
মনে বেকের মনে হয়তো প্রশ্ন জাগতেছে, নোয়াখাইল্লা তো আপনারা, যে কি রে বাউরে বেডি ভর্তা বানাইলেন, মরিচ, পেঁয়াজ সব কারবার শেষ, অনাবার বেডি ডলেটা কি? এটা আরেকটা স্পেশাল একটা জিনিস, এটা হইলো মরিচের ভর্তা কই আমরা। ইয়ানে আমরা এরকম হুনা মরিচ ডলি, এভাবে পেঁয়াজ ডলি, ইয়ানে আবার হইরর তেলও দুমু। মনে করেন এটা ভর্তার বাপ দাদা, এটা দিয়েও ছথালা ভাত খান যা। মোটামুটি সিক্স ছাড়া কোনো কথা নাই, চাইরটার কারবারে নাই, সব সিক্স মারন যায় এটা দিয়েও। চান আপনারা খালি। মোটামুটি ডলাডলি ম্যাডামের শেষ হইয়া আছে। আলুর ভর্তার কালার দেখছেন নি? একদম এক্সট্রাঅর্ডিনারি কালার, ইনশাআল্লাহ। এল এটা কিয়া? হইরের তেল। কোন হইরের তেল? গানির। মোটামুটি ক্লিয়ার হইয়া আছে। এবার বন্টন স্টার্ট আল্লাহর নামে। এই যে খানা বাড়ান শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ। দাও, আম করে ইন্দি দাও, আর আর সাইডকে দাও না, ওই তো না তো। হ্যাঁ, আর হেডে আপত্তি জানাইতেছে, তুই বুঝো না কা? হ্যাঁ, এই মোটামুটি একটু সাইডে দিয়ে জায়গা খালি রাখো। এবার হইলাতে দেওয়া হইলো তুই আঙ্গরে এই মরিচের ভর্তাটা আয় দাও, কালার দেখছেন নি? উহ, এবার দাও তুই আঙ্গরে ইন্দি স্পেশাল আলুর ভর্তা, ভর্তা কিয়া বক্তা। এবার দেওয়া হলো আন্ডা ভাজি, আন্ডার যে দাম ওগা 15 টিয়া, মার উড়াই। চেহারাটা দেখছেন নি? কালারটা, what a combination. O.